ও শিপাতের মাও, দরজাটা লাগাই দাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কুমে থাও,
ও হেদিকে গেছিলাম, আমরা তার পরে বাইরে এলাম, এই গেট ওদিকে গেছিলাম।
সামনে ফোন লাগা।
লাগাইতাম কথা কইবেন তাহলে। হ্যালো শাওন, হ্যাঁ একটু ব্যস্ত তো, চেয়ারম্যান সাহেব ডাকতেছে, চালু হয় চালু, হ্যাঁ চালু হয়।
আইতাছি আইতাছি আমি। আচ্ছা, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কুমে থাও।
মেম্বার সাহেব একটু বাইরে আসলাম, ওই একটা বিষয় ডাকছিল তো, সব বিষয় তার পাইতাছিলাম না, আর আমিও তো অনেক জায়গা পাড়ান। এই
আচ্ছা, ওই যে শালমের যে ঝামেলাটা, ওই যে জায়গা সম্পত্তি লিয়ে যে ঝামেলাটা, এটার যে তোরে খোঁজ লইতে কইছি, এটা লইছিলি?
জি এই তো বিষয়টা ওই যে এদিক ওদিক গেছিলাম তো একটু খোঁজটা ভালো।
একটার মুই মাইরে একটা দাঁত মাত হালাই দম। কতটা কতটা নষ্ট করে চেয়ারম্যান হয়েছে তুই খবর রাখছো? হ্যাঁ,
জি জি মেম্বার সাহেব,
ঘরে গেলে বউ বোঝে, বউ যেই সংখ্যা দেয় এই সংখ্যা ওই টাকার কথা মনে পড়ে। এতটা নষ্ট করে চেয়ারম্যান হয়েছে। এই যে এলাকার মধ্যে যদি ঝামেলা মামেলা দুই একটা আমার না আইন না দেও, এটা আমার তুমি দাও। এখন যাবি, এখন যাইয়া ওই কি হইছে না না হইছে এটা আমার জানা হইছে। তোর দে, তোর দে।
জি মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
এই ছোট মিয়া, তুমি ডাল কাটতেছো কা? তোমার বড় ভাই না করছে।
বড় ভাই কেডা? বড় ভাই কেডা? এই জায়গা আমার বাপ দাদা সম্পত্তি, সারা বছর আমার বাপ দাদা এই জায়গা চাষবাস করে গেছে। এই বড় ভাইয়ের কথা হইলে গাছ কাটা বন্ধ করে দিমু? কেডাই বড় ভাই?
তোমারে কইছি ঠাইল কাটতে না, তারপরও তুমি শুনতেছে না, দাঁড়া দেখাইতেছি।
কারে ফোন দাও? বড় ভাই রে? হ দাদা, হ্যাঁ কে মানুষ?
হ্যালো, তোমার বাইরে না করছি, তারপরে ওই ডাল কাটতেছে এখানে। আসো তুমি আসো। হ্যাঁ তুমি আসো, না করছি তারপরও ডাল কাটতেছে, আসো এখানে আসো। দাঁড়াও, তোমার বড় ভাই আসতেছে।
আসো, কোন বড় ভাই আমি দেখমু। আন তোর বড় ভাই।
এত কোয়ার পরেও তুই শুনলি না? দাঁড়াও দেখামুনি তোমারে। তুমি হপাইছো, দেখো তোমার ভাই কি করতেছে, দেখো দেখো কি করছে তোমার ভাই।
কি হয়েছে সমস্যাটা কি? হাতে কি কইতে চায়? হাতেরে বড় করছি, হাতেরে সবকিছু করছি, হাতেরে লাল লগে কিল্লা মাংস মারে। হড়ায় রে, সমস্যা কি বুঝিয়েন না তো। তুই আর বল লগে কি লেখা দাঁড়িয়ে লগে ঘরের কি লেখা? আয় আর বড় মানা করছি না, তুই ঠাইলা কাটতো না, তোরা মানা করছি, তুই একে ঘরের কি লেখা? তোর সমস্যা কি? হ্যাঁ
বড় ভাই মাথা গরম করিয়েন না, এটা আমার বাপ দাদা সম্পত্তি, এটা আমি গাছ কাটবেন নাকি আপনি কাটবেন?
আইছে।
মানে অনগা তুই আর চিনস না, এ তোর বাপ দাদা সম্পত্তি কেন?
না চিনি না। হ আর বাপ দাদা সম্পত্তি।
এ রে বাবুরে কোন তো নাই তোরে ছোট্ট তুন বড় করি এ দূর করছি, আর তুই অনগা মাথা গরম করে তুই নেতা হয়ে গেছ কেন?
নেতা না,
তুই বড় কত বড় নেতা আয় দেখিল মু বুঝতিন, তুই বহুত বাড়ি গেছত গই। আর বউ এতদিন আরে কইছে আয় বিশ্বাস করি নয়, অনাইজ গায়ে বাস্তবে সমান হাইছি। তুই কত বড় বাটপারি কর।
আমনে পারলে কিছু পারলে করেন, যান।
তুই সারনি?
হ্যাঁ আমি চাই,
আচ্ছা ঠিক আছে, আয় আজ গাই চাইয়ে তোর সা তো দেখাই দেখুম কই দিয়ে তোরাই চাইলম।
হ্যাঁ তাই কি করব?
যান দেখবো, যান যান আর যান।
তুই তুই অন ঠাইলে কার দাঁড়া, তোর এই সময়টা দেই তোরা আমি সামু।
কি হইছে? এ খারান খারান, কি হইছে?
হ্যাঁ হাতে আর খাই আর বড় হইছে, হাতে সব কিছু আমি ইয়ে করে দিছি, হাতের মানুষ বানাইছি।
কি হইছে ভাই? হ্যাঁ
হাতে অন আর গাছ কাটে কয় যে হাতের বাপ দাদা সম্পত্তি
আমরা তো ভাই ভাই, তা কি নিয়ে ঝামেলাটা?
আর জায়গার মধ্যে ইয়ে না এত বড় করছি, হাতের অন জায়গা হয়ে গেছে, এই হয়ে গেছে, এই হয়ে গেছে, হাতে কথা কয়।
হ্যাঁ
এ হোলা আগে কথা নিচে করে মাথা নিচে করে রাখতো, এ হোলা অন গা আর লগে মাথা গরম হয়ে কথা কয়।
তাই মাথা গরম করেন না ভাই ভাই ঝগড়া কইরা। তা বিকালবেলা আসেন আমাকে ওই চেয়ারম্যান সাহেবের একটা বিচার সালিশিতে বসে কথা বলাই দি মনে, ভাই ভাই ঝগড়া করেন না, মাথা গরম করেন না, বুঝলেন?
ভাই আপনি কথা ইয়ে কইছেন, বিয়াল বেলা যেন এটা সমাধান আপনার উপর রাখছি ভাই।
আচ্ছা তাহলে বিকালবেলা দুই আয় আমি আইয়েন আর আমি আইয়েন।
আই গেলাম, এ আইও। আচ্ছা
হ্যাঁ যান।
ঠিক আছে,
এ শিবাদের মাও
এ চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
উসি মারি একটা চাপা চাপা বেরেক বানাইলাম। চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব কি হয়েছে কি?
ওই যে শাহ আলম সাহেব, শাহ আলম মিয়ার একটা ঝামেলার কথা কইছিলাম যে একটা ঝামেলা আছে না?
ওই জায়গা সম্পত্তির?
হ্যাঁ হয়, এখন ভাই ভাই তো গিফট লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে পরে?
পরে কইছি যে সন্ধ্যাবেলা ওই দুই ভাই মিললা চেয়ারম্যান সাহেবরে আমি কমু আনে, চেয়ারম্যান সাহেবের কাছে আইয়েন, আমি দুইজন।
হ্যাঁ এরপর তারপর
এখন সন্ধ্যাবেলা তো আইতাছে চেয়ারম্যান সাহেব।
সত্যি আইতে আছে?
হয় হয়,
তুই অগো এক্ষণ ডাক দিয়ে এলো, সন্ধ্যার গুল্লি মেরে বেল থাকতেই ঝামেলা ভাঙবো। যা তোর তোর এনে তাহার খেলা বুঝলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাই, যেমন ওই জমি আমার লাগবে, এটা আর বাপ দাদার সম্পদ।
তুই এটা চিন্তা করিস না, ব্যাপারটা আমি দেখবো আনে। হ্যাঁ বেটা, হ্যাঁ তুই আস না কা, চালু আয় চালু আয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ঝামেলার পরে তোমার
সালম ভালো আছো?
হ্যাঁ এই তুমি কই যাও? এদিকে আইও, এদিকে কই যাও?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কে ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি তোরা এরকম দুই দিন তিন দিন পর পর বাইরে বাইরে এরকম করো কা?
আমার জায়গা, আমার সবকিছু।
আচ্ছা হন হুন মান হুন মান এন ব এন ব এন ব এন ব তোর কথা সব হুন মান। এই এটা ধর। তা কি তোকে ঝামেলা কি ক
চেয়ারম্যান সাহেব আপনি আগে আর কথাটা শুনেন।
ক।
এই জায়গাটা আর বাপ দাদা সম্পদ, আজ ছোটতুন ইন খাইতেছি।
আচ্ছা
খাইলেতে গাড়ি এলাইছে কাটছে, তা দুঃখ নাই, হাতে এরা আর বললো বেয়াদবি করছে, বুঝেননি?
আচ্ছা,
তো আমনে কোন এই জায়গায় হোলাগের মানুষ করলাম, সবকিছু করলাম, আর কাছে সবকিছু আছে, তাহলে আমনে কোন জায়গায় ইয়েন কার?
এই জায়গা তো তোর।
চেয়ারম্যান সাহেব আপনি আগে আমার কথা শুনেন, এই জায়গা ওর কেমনে হয়? এই জায়গা আমার বাপ দাদা সম্পত্তি, আমি ল্যাংটার থেকে দেখতেছি আমার বাপ দাদা এই সম্পত্তি দেখতেছে শুনতেছে, ওরা মারা যাওয়ার পর থেকে এই সম্পত্তি আমি খাইতেছি, এ কেমনে হইতেছে এর জায়গা? এটা আপনি বিচার করেন।
বিচার কর্ম, এই সম্পত্তি তো কইতাছে ওর, তুই কেমনে এটা কইতাছস?
ওরে জিজ্ঞেস করেন, ও শুরুতেই কইয়াছিল এই জায়গায় ও কখনো আসে নাই, এখন কেমনে ওর জায়গা হয়?
এই সম্পত্তি, এই সম্পত্তি কি তোর বাপ দাদা খাইছে?
এই সম্পত্তি আমার বাপ দাদা খাইয়ে পর্যন্ত আসছে, এখন আমি খাইতেছি, উইরে জুড়ে বই এখন কয় ওর জায়গা, এটা আমি মানি না।
এই জায়গা তো তোরই, তোর বাপ দাদা খাইতাছে।
চেয়ারম্যান সাহেব আপনি একবার কোন আমার একবার কোন হের, আপনি বুঝি না, আপনি তো আসলে চেয়ারম্যান সুবিধার নয়।
আরে বেটা, ওর বাপ দাদা ছোটতে খাইতে আছে না, তা হ্যাঁ সম্পত্তি না গো,
তার বাপ দাদারা তো ইয়ে ছোট তুমি খাইতে আছে মিয়া, আপনি আসলে চেয়ারম্যানের সুবিধার নয়
তবুও দলিল পত্র আছে, তাই এই সম্পত্তি তো তোরই।
তো আছে না।
আরে না,
কি না
এই জায়গা আমার বাপ দাদা সম্পত্তি দেখতে শুনে আইছে, আমি খাইতেছি, এই আইসে তো দুই দিন হইছে, এই জায়গা ওর কেমনে হয় এটা আমি বুঝি না।
তুই বেড়ে বেশি বলছিস
এই সম্পত্তি তাইলে তো তোরই।
হ্যাঁ আমি তো এটা কই।
আসলে চেয়ারম্যান দুই দিন উঠো, আই উকিলে ডাক দিব,
বেটা কি তুই কি কর?
আই উকিলে ডাক দিব, আপনি চেয়ারম্যান কোন তো ভালো চেয়ারম্যান আর মিয়া, হ্যাঁ আর ভালো চেয়ারম্যান মিয়া।
বালের চেয়ারম্যান আমি না, বালের চেয়ারম্যান, লাখ লাখ টাকা।
আর তুই চুপ
এ তোর সামনে আমার দাঁড়িয়ে দেয়।
চেয়ারম্যান
ধর, তোর বড় ভাই কি বেদবি করছে আমি দেখছি।
হ্যাঁ
এই সম্পত্তি যখন তোর বাপ দাদাই খাইছে ছোটতে, এই সম্পত্তি তোর দেখমু, তোর তাই এই সম্পত্তি কেডা নেয়?
হ্যাঁ হ্যাঁ
যা, তুই ঠান্ডা মাথায় বাড়তে যা।
চেয়ারম্যান ঠিক আছে, এটা চেয়ারম্যান, এটা
হ্যাঁ
তুই কেল লাগে আর
ভালো চেয়ারম্যান।
হ্যাঁ
তুই কেল লাগে আর কোনো কথা কবি না, এই সম্পত্তি তোর।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
আমার মাথা নষ্ট করে লাইছে, লাখ লাখ টাকা নষ্ট করে আমি চেয়ারম্যান হইছি। এ তুই আর তুই না কইলি যে ওকে বুঝাই আনছিস তুই,
অগো তো বুঝাই আনসালাম, ওরা তো দুইটা গ্যাঞ্জাম করতেছিল, দুইটার বুঝা টুঝে আনসালাম।
আর তোকে সামনে আমার লাগে দাঁড়িয়ে দিয়ে কেমনে কথা কইল? এই তোকে টাকা দিয়ে রাই না,
থাক থাক চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব থাক, চেয়ারম্যান সাহেব
ঠান্ডা ঠান্ডা গরম করে রাইতেই ওকে আরে বুঝাই দিবি আমি কেডা, ঠিক আছে?
হ্যাঁ এই কমান্ডে সব দেখা,
মনে আছে সবাই?
হ্যাঁ
ওই সব রেডি হয়, রাইতে যাবো। হ্যাঁ সব দিল।
আচ্ছা ঠিক আছে, তুই রাখ।
ওকে আপনার বাসায় তো যাইতাম চাইছিলাম, আপনার ভাই গেছে গে রাস্তায়, যাক হন আঙ্গো দুই ভাইয়ের লোকে গিয়ে ঝামেলা লাগি গেছে বুঝেননি, এই বিষয় নিয়ে জায়গা সম্পত্তির বিষয়, জায়গা কয় হাতে জায়গা চেয়ারম্যান না করছে বুঝেননি, আমার মাথা নষ্ট, হন আপনার কাছে আইছি।
তুই বলতেছিস যে জায়গা তোর, আর তুই বলতেছিস যে জায়গা ওর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দলিল কার নামে?
দলে না আমার নামে,
আচ্ছা তোর একা যেতে হইব না, তুই তো ছোট বাইরে নিয়ে আমার সাথে দেখা করিস।
ঠিক আছে
আমরা ছোট বাইরে নিয়ে।
তুমি আবার এইদিকে কোন মিজান মাথা নষ্ট।
কিরে আইছস?
হ্যাঁ আইছি।
হুম, চেয়ারম্যানকে বলছো?
হ্যাঁ চেয়ারম্যানের কইছি, চেয়ারম্যান সাহেব আইতেছে, কইছে চেয়ারম্যান সাহেব আইতেছে।
কি বল চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
তুমি তুমি ওগো ঝামেলা আমারে ডাকছো কা?
ওই শুনতেছি নাকি একটু ওখানে জমি নিয়ে আর কি ভাই ভাইতে আর কি ঝামেলা আছে।
ঝামেলা মামেলা বুঝি না, সম্পত্তিও খাইব,
সম্পত্তি ও খাইব, দলিল হলো ওর নামে, তার সম্পত্তি ও খাই কেমনে?
দলিল ওর নামে থাকলেও ও খাইব।
শোনেন চেয়ারম্যান সাহেব, আপনিও একটা আইনের লোক, আমিও একটা আইনের লোক।
হুম,
আপনি বেআইনি কোনো কাজ করতে পারেন না।
বেআইনি কি?
ঠিক কথা বলছে উকিল সাহেব।
এ বেআইনি কি?
এই দেশে আইন বলতে একটা কথা আছে।
যত আইন থাক, আমি এই ইউনিয়নের চেয়ারম্যান, সম্পত্তিও খাইবো। আর বাপ দাদা একটা ছোট কালতে খাইয়া আইতাছে, সম্পত্তি ওর বাপে খাইছে, ও খাইবো, ওর গুড়া গাড়াই খাইবো, ওর চোদ্দ গোষ্ঠী খাইবো।
শোনেন চেয়ারম্যান সাহেব, আপনিও আইনের লোক, আমিও আইনের লোক।
হুম,
তা এইভাবে আপনি যারে তার অধিকার দিয়ে দিতে পারেন না।
উকিল সাহেব ঠিক কথা বলছে।
এই দেশে আইন বলতে একটা কথা আছে, আপনি ওর জমি ওরে খাওয়াইতে পারেন না।
কিসের আইন? ওই খাইব।
না, এই দেশে আইন বলে একটা কথা আছে।
আপনি কি আইনের বড়াই দেখাইতেন?
হ্যাঁ, আইনের উপরে অবশ্যই দেখাচ্ছি।
আমি কিন্তু এই ইউনিয়নের চেয়ারম্যান, এই ব্যাপারটা আপনার মাথায় রাখতে হইব।
আমি ওই জায়গার মানুষের জন্য সেবা করি, আমি ওই জায়গার উকিল, আমিও দেখবো।
আপনার না উকিল কিন্তু আমার হাতের তলায় উইরা যায়, খবর আছে আপনার?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আইনের মাধ্যমে লড়াই হোক।
দেখবো মানে আইনের মাধ্যমে, দেখবো মানে।
ঠিক আছে, আমরা এটা ওর দলিল ওই খাইব।
ঠিক আছে, দলিল ওর নামে।
হ্যাঁ, দলিল ওর নামে, ওর দলিল ওর জমি ওই খাইব।
শোনেন, ও এত একই বেলা যা হইছে হইছে, একটু গরম দেখাইছি, ওকে সব রাগ দেখেন না, মাইন্ড করেন না, ওরা তো একই রক্ত, যেমনি হোক। আমিও আগে কইছি, যেহেতু আপনার দ্বারা আইছে বিচারটা লইয়া, সমান সমান ভাগ কইরা দেন, যেন কোনো ঝামেলা না থাকে, ওরা সমান সমান খাক।
এই কথাটা আমিও বলতে চাইছিলাম, ওরা যত ভাই ভাই, আপনাদের ওরা আপনাদের সন্তান, এটা আপনি মিলেই জিলেই দেন।
আমি তো মিলাইতে গেছিলাম, ও তো কইছে আমারে যে আমি কি এর চেয়ারম্যান, ও আমার লাগে রাব ব্যাপার করছে, এই খবর আছে আপনার?
আরে শোনেন, জমি যায় যার, ইমান যায় তার।
চেয়ারম্যান সাহেব উল্টা পাল্টা কথা কোনে না, আমি কইছিলাম নাহলে আমি কইতাম না।
এ এই শোনেন শোনেন
তোরে কিন্তু একবারে শেষ করে।
যাক চেয়ারম্যান সাহেব যাক, এখন ভুল হয়ে গেছে।
শোনেন, মাল যায় যার, ইমান যায় তার। ওর মাল যাইতেছিল বলে ও ওইরকম করছে, ওই ছোট ভাই হিসেবে ক্ষমা টমা করে দিয়ে ওকে মধ্যে একটা মিল মিক্স করে দেন, বুঝছেন?
আচ্ছা উকিল সাহেব, আমি তো দলিল সম্পর্কে ওরকম কিছু জানা নাই, তো এই ঝামেলাটা আপনি ভেঙে দেন। দলিল দুই সাইডে দুইটা দিয়া জায়গা সম্পত্তি আলাদা আলাদা কইরা সমান সমান ভাগ করে দিয়া আপনি এটা সমাধান করে দেন, আমি এর মধ্যে থাকতে চাই না।
কি বলেন চেয়ারম্যান সাহেব, এটা আপনি যেখানে আছেন সেখানে আমি কি? আপনি তো আছেন, আপনাদেরই তো সন্তান, আপনি মিট করে দেন না, শুধু শুধু আমাকে ডাকতেছেন কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার পাশে আছি। যেহেতু আপনি হাতে কলমে বা লেখাপড়ায় বা সবকিছুতে কাগজ কলমে আপনি একটু ভালো বোঝেন, আপনি একটুখানি আগে মিল কইরা দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি মিটকে মাট করে দিয়েন, আমি ওই সময় থাকবো আপনার পাশে।
থাকবেন তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এখন
তাহলে চেয়ারম্যান সাহেব মিট করে দিব কে?
মিট করার সময় সবাই থাকবে, এলাকাবাসী আছে, আমরা আছি।
এ এই যে কাগজ দিয়ে অগো নামে, তুই এরকম করলি কি লিগে এতদিন? এক একার কান সকন একার গরম করে নিলাম, বুঝছস?
চেয়ারম্যান সাহেব
শোনো বড় মিয়া, ও তো তোমার ছোট ভাই, সম্পত্তি এই উকিল সাহেব আছে, সম্পত্তি আলাদা আলাদা একটা সমান ভাগে তোমাকে দুই ভাইরে দিয়ে দেবো মানে, ঠিক আছে? আর দুই ভাই কোনো সময় আর মারামারি করবে না। মাপসা মাপসা বড় ভাই দারে,
ছোট ভাই মানুষ, এটা লাগে মাফ করে দিস ভাই।
তোরা মাপসাও না কা,
চল।
আর মারামারি করবি না, যা সোজা বাড়তে যাবি।
না না
আমি যেমনি কইছি আপনি তুমি যাও।
ভাই তাই বলেন।
আমার কথায় কোনো রাগ নিয়েন না ভাই।
না না, এটা আপনার কথা কোনো সন্তান না, আপনার এই শুনে রাখবেন।